বেলা বারোটার ট্রেনে হাওড়া স্টেশন থেকে রওনা দিলাম নন্দনপুরের উদ্দেশ্যে। আমি ইন্দ্রনীল সরকার, কলকাতার একটা নামী কোম্পানির এইচআর। প্রত্যেক দিনের কাজের চাপ আর একঘেয়ে জীবনের স্বাদ বদলের জন্য কলকাতার এই কংক্রিটের জঙ্গল থেকে দূরে সবুজ ঘেরা বৃষ্টি ভেজা সেই মাটির গন্ধ নিতে চললাম নন্দনপুর, বাল্যবন্ধু সুজয়ের বাড়ি। রাত সোয়া এগারোটায় পৌঁছলাম নন্দনপুর। আরও তিনজন নামল। চতুর্দিকে ঘুটঘুটে অন্ধকার। অত বড় লম্বা প্ল্যাটফর্মটায় মাত্র দুটো কেরোসিনের আলো লম্বা পোস্টের মাথায় জ্বলছে, তাও আবার মিটমিট করে। সে আলো এতই মিটমিটে যে পোস্টের কাছাকাছি জায়গাটাও আলোকিত করতে পারছে না। প্ল্যাটফর্মে নেমে এদিক ওদিক চাইলাম। তারই মধ্যে অপর প্যাসেঞ্জার তিনজন অন্ধকারের মধ্যে কোথায় যে হারিয়ে গেল তার আর হদিশ পাইনি। আমি একেবারে নিঃসঙ্গ হয়ে পড়লাম। নিজেকে আমার বড় অসহায় মনে হতে লাগলো। অগত্যা আমি টিকিট ঘরের দিকে পা বাড়ালাম। খোলা জানালা, তা দিয়ে উঁকি মেরে দেখলাম একজন মাঝবয়সী ভদ্রলোক চোখ বুজে চেয়ারে বসে আছেন। আমি ডাকলাম, স্যার, স্যার, বলছি শুনছেন? স্টেশন মাস্টার চোখ মেলে তাকালেন, বললেন,
হ্যাঁ, কি চাই বলো? টিকিট?
আগে না, আমি এই ট্রেনে আসানসোল থেকে আসছি, বীরশিলা যাব, অনেক দূরের রাস্তা। তাছাড়া এখানে আমি একেবারে নতুন, এর আগে এই অঞ্চলে আমি কোনোদিন আসিনি, বুঝলেন। পথঘাট তাই না আমি কিছু জানি না, কাজেই এত রাতে যাওয়া আমার পক্ষে ঠিক হবে কি না। আপনি যদি আজ রাতের মতো আপনার এখানে আমার থাকার মানে আমার থাকার ব্যবস্থা করে দেন।
বেশ তো, পাশের ওয়েটিং রুমে থাকুন, দরজা খুলে দিচ্ছি। আহ, কি ঘুম পাচ্ছে। আচ্ছা বেশ, আলো না হয় একটা দিতে পারবো।
টিকিট ঘর সংলগ্ন আর একটি ছোট ঘর রয়েছে, সেটাই বিশ্রাম ঘর। স্টেশন মাস্টার লণ্ঠন নিয়ে বেরিয়ে এসে ওয়েটিং রুমের তালা খুলে দিলেন, বললেন,
দরজা বন্ধ করে শুয়ে পড়ুন, অন্ধকারে অসুবিধে হতে পারে আপনার। আলোটা অল্প জ্বেলে রাখতে পারেন। মালগাড়ি লাইনচ্যুত হয়ে যাওয়াতে আপনার মতো অনেককেই অনেক দুর্ভোগ আজ পোয়াতে হবে, বুঝলেন।
একথা বলেই মাস্টারমশাই চলে গেলেন। আমিও দরজায় খিল এঁটে দিলাম। ঘরের মধ্যে বেশ চওড়া মতো দুটো বেঞ্চি পাতা, তারই একটাতে পা ছড়িয়ে শটান শুয়ে পড়ে আকাশ পাতাল ভাবতে লাগলাম। একে নতুন জায়গা, তার উপর এই রকম পরিস্থিতি, চোখে কি ঘুম আসতে আর চায়? তবু তাকিয়ে থেকে ভাবতে ভাবতেই একসময় দু চোখে তন্দ্রার ঘোর নেমে এলো। আর ঠিক সেই সময় বন্ধ দরজার কপাটে শুনতে পেলাম, তন্দ্রা ছুটে গেল। স্টেশন মাস্টারই দরজায় ধাক্কা দিচ্ছে মনে করে তাড়াতাড়ি উঠে গিয়ে দরজা খুলে দিলাম। দেখলাম একজন রোগা আধবুড়ো লোক গেঞ্জি গায়ে লুঙ্গি পরে আমার দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে চেয়ে রয়েছে। লোকটি বলল,
কোথায় যাবেন বাবু?
আমি বললাম, বীরশিলা যাব। কেন?
আসুন বাবু, আমার গাড়ি আছে।
আমি বললাম, না, এত রাতে এত রাতে যাব না। যাদের বাড়ি যাব তারা এখন অগরে ঘুমোচ্ছেন, এত রাতে তাদের জাগিয়ে বিরক্ত করে লাভ নেই। লোকটি বললেন,
কি এমন রাত হয়েছে? রাত নটাও বাজেনি এখন বাবু, পনেরো মিনিটের মধ্যে পৌঁছে দেব আপনাকে। আসুন না, আসুন।
আমি বললাম, কি বলছো হে? হ্যাঁ, খুব কম হলেও রাত বারোটা হবে এখন, বুঝেছ? এই বলে হাতের রিস্টওয়াচের দিকে তাকালাম। তাকাতেই একেবারে হতভম্ব হয়ে গেলাম। ঘড়িতে নটা বাজতে তখনও দশ মিনিট দেরি রয়েছে। ব্যাপারটা কি হলো আমার ঠিক মাথায় ঢুকছে না তখনও। আমার স্পষ্ট মনে রয়েছে, আমি যখন নন্দনপুর পৌঁছই তখন ঘড়িতে দেখেছিলাম এগারোটা বেজে পনেরো মিনিট হয়ে গিয়েছে। সেই হিসাব মতো এখন বারোটা বাজবার কথা। আমি আবার ঘড়ির দিকে তাকালাম। হ্যাঁ, ঠিক দশ মিনিট দেরি রয়েছে নটা বাজতে। তাহলে আগে যা দেখেছি সেটা চোখের ভুল ছিল নাকি? ইস, এতক্ষণ অযথাই আমি ওয়েটিং রুমে বসে আছি। ট্রেন থেকে নেমে যদি স্টেশনের বাইরে যেতাম তাহলে গাড়িও পেয়ে যেতাম, এতক্ষণে সুজয়দের বাড়িও পৌঁছে যেতাম। এমন চোখের ভুল তো আমার আগে কখনো হয়নি। লোকটি আবার বললেন,
বাবু।
লোকটির ডাকে আমি যেন সম্বিত ফিরে পেলাম।
বাবু যাবেন নাকি? আমি এবার গাঁয়ে ফিরে যাব, আপনাকে নিয়ে যাই, এরপর আপনি আর গাড়ি পাবেন না।
আমি বললাম, বেশ চলো, বীরশিলায় বাঁড়ুজ্যেপাড়ার হরিমোহন সান্যালের বাড়ি যাব। লোকটি আর কথা না বলে এগিয়ে চলল। আমি ওর পিছনে পিছনে স্টেশনের বাইরে এলাম। ভীষণ অন্ধকার, কিচ্ছু নজরে পড়ছে না। তবু ভালো করে তাকাতে আবছাভাবে নজরে পড়ল রাস্তার উপর একটা গরুর গাড়ি দাঁড়িয়ে রয়েছে। গাড়িটা প্রায় অন্ধকারে মিশেই দাঁড়িয়ে রয়েছে। নিঝুম রাত, কোথাও কোনো সাড়া শব্দ নেই। রাত নটা তখনও বাজেনি, অথচ রাতের এমন চেহারা, এখন রাত নটা না রাত বারোটা। একথা ভাবতে গিয়ে মাথাটা ঝিমঝিম করে উঠল। রাত নটাই হোক আর বারোটাই হোক, এমন থমথমে রাতে, এমন জমাট অন্ধকারের মধ্যে আমার যেতে মন চাইছে না। বললাম, না, এই থামো, আজ আর যাব না বুঝলে, কাল কাল সকালেই যাব। শুনে লোকটা স্থির দৃষ্টিতে আমার দিকে তাকালো। দেখতে পেলাম তার চোখের তারা দুটো অস্বাভাবিক রকমের স্থির। মনে হলো তার চোখ দুটো পাথরের। লোকটা বলল,
কেন শুধু শুধু সারা রাত এখানে কষ্ট করে পড়ে রইবেন বাবু?
হঠাৎ গাড়ির দিকে আমার নজর পড়ল। দেখলাম গাড়ির সামনে থাকা গরু দুটি কেমন যেন স্থির জীবন্ত বলে মনে হলো না। এই গরু দুটো গাড়ি টেনে নিয়ে যাবে, এ যেন বিশ্বাস করা যায় না। কেমন যেন একটা অজানা ভয় নিয়ে গাড়িতে উঠে বসলাম। বুকটা ভয়ে ভারী হয়ে রইল। গাড়ি চলতে শুরু করল। কিন্তু কিন্তু কি আশ্চর্য, গাড়ির চাকার আওয়াজ বা গরুর খুরের শব্দ কিছুই আমার কানে আসছে না। এ আবার কি কাণ্ড? কোনো আওয়াজ পাচ্ছি না কেন? আমি কি বধির হয়ে গেছি? না তো, তা হব কেন? তাহলে চালকের সঙ্গে এতক্ষণ যে কথা হচ্ছিল আমার, সেসব কথা তো আমি শুনতে পাচ্ছিলাম বেশ। তবে তবে আমার মনে আমার মনে ভয় আরও বাড়তে লাগলো। এরপর যে কাণ্ড ঘটল তা আরও অস্বাভাবিক। হঠাৎ গাড়ি এত জোরে ছুটতে লাগলো যে তা ভাবা যায় না। দুটো গরু কি এত বড় একটা গাড়ি নিয়ে এত জোরে ছুটতে পারে? না না, কখনো না। হাওয়ার চেয়েও জোরে, হাওয়ার চেয়েও জোরে গাড়ি ছুটছে। এত জোরে ছুটছে যে কাছের গাছপালাগুলো একেবারে নজরেই পড়ছে না। আমি বেশ বুঝতে পারছি এভাবে গাড়ি চললে খুব অল্প সময়ের মধ্যেই আমি জ্ঞান হারিয়ে ফেলব। ভয়ে আমার হাত পা দেহ মন সব যেন সব যেন ঠান্ডা হয়ে আসতে লাগলো। প্রাণপণে চেঁচিয়ে উঠলাম, গাড়ি থামাও!
এরপর কি হয়েছিল তা আমার জানা নেই, কারণ চিৎকার করেই আমি জ্ঞান হারিয়ে ফেলেছিলাম। জ্ঞান ফিরতে দেখেছিলাম আমি শুয়ে আছি সুজয়দের ঘরে। আমার চোখের সামনের দেওয়ালে একটা বড় ঘড়ি। তখন বেলা আটটা বাজতে দশ মিনিট বাকি। মুহূর্ত মধ্যে সমস্ত ঘটনা আমার মনে পড়ে গেল। সর্বনাশ, এতক্ষণ আমি অজ্ঞান হয়েছিলাম। আমার কাছে তখন সুজয়, সুজয়ের বাবা হরিমোহনবাবু, সুজয়ের মা এবং আরও কয়েকজন ছিলেন। তাদের প্রশ্নের উত্তরে গত রাতের সমস্ত কথা আমি তাদের জানালাম। আর আমি নিজেও জানলাম যে আজ ভোরে আমাকে মাঠের মাঝে রাস্তা থেকে তুলে আনা হয়েছে। চৌদার গ্রাম ছেড়ে বীরশিলার কাছাকাছি আমাকে পাওয়া গিয়েছিল। খুব ভোরে একজন চাষির নজরে আমি পড়ে যাওয়ায় সে বীরশিলায় গিয়ে হইচই ফেলে দিয়েছিল। ফলে বীরশিলা থেকে অনেকেই আমাকে দেখতে যায়। তাদের মধ্যে আমার বন্ধু সুজয়ও ছিল। সেই আমাকে নিয়ে আসে তাদের বাড়িতে। গত রাতের ঘটনা আমার মুখ থেকে শুনে হরিমোহনবাবু সন্দেহজনকভাবে মাথা দোলাতে থাকেন। তারপর বলেন,
আমার মনে হচ্ছে সেই বিক্রমপুরের জমিদারদের ব্যাপার। কাল কত তারিখ ছিল? হ্যাঁ, ও হ্যাঁ, তেইশে জ্যৈষ্ঠ, ঠিক ঠিক, হ্যাঁ সেই তারিখ। এই তারিখেই আরো তিনবার এই ঘটনা ঘটেছে আমি শুনেছি।
সুজয় বলল,
তেইশে জ্যৈষ্ঠ তারিখেই বিক্রমপুরের জমিদার মশাইয়ের ছেলের, বুঝলি, অপঘাতে মৃত্যু হয়েছিল। আমি ঠিক বলছি না বাবা?
আমি প্রশ্ন করলাম, কি ব্যাপার জ্যাঠামশাই? হরিমোহনবাবু বলতে লাগলেন,
প্রায় কুড়ি বছর আগেকার কথা বাবা, বুঝলে। আমাদের গ্রামের তিন মাইল দক্ষিণে বিক্রমপুর গ্রাম। ওই গ্রামের জমিদার ছিলেন রায়বাহাদুর নিহারেন্দু চৌধুরী। এমন দিনেই একদিনে চৌধুরী বাবুর ছেলে তার সদ্য বিয়ে করা বউটিকে নিয়ে কাঞ্চনপুর থেকে বিকেলের ট্রেনে রওনা হয়েছিল, বুঝলে, এই নন্দনপুরের উদ্দেশ্যে। নন্দনপুর এক ঘন্টার পর, ভেবেছিল সন্ধে ছটার মধ্যে পৌঁছে যাবে, কিন্তু নিয়তি তার জন্য অন্য কিছু ভেবে রেখেছিল। একটি মালগাড়ি লাইনচ্যুত হয়ে যাওয়ায় যখন নন্দনপুরে এসে পৌঁছলো তখন রাত এগারোটা। তাদের জন্য সুসজ্জিত সেই গরুর গাড়িটি তখন অপেক্ষা করছে নন্দনপুর স্টেশনের বাইরে, বুঝলে। সুসজ্জিত সেই গরুর গাড়িতে উঠে বসলেন নবদম্পতি। নবদম্পতিকে সঙ্গে নিয়ে গাড়ি চলতে শুরু করলো। তারপর বীরশিলা গাঁয়ের প্রায় কাছাকাছি এসে যেখানে তোমাকে পাওয়া গিয়েছিল আজকে, সেইখানেই এসে হঠাৎ হঠাৎ গাড়ির গরু দুটি খেপে গেল। কেন খেপে গেল, কি কারণ ঘটেছিল তা আর জানা যায়নি। তবে গরু দুটি খেপে গিয়ে রাস্তা ছেড়ে নেমে ডান দিকে ছুট দিল। কোচোয়ান কিছুতেই সেই গরুদের সামলাতে পারল না। রাস্তার ধারেই গভীর একটা খাল, সেই খালের জলে তলিয়ে গেল কোচোয়ান সমেত পুরো গাড়িখানা। সেই দিনটাও ছিল তেইশে জ্যৈষ্ঠ। রায়বাহাদুর নিহানন্দ চৌধুরীর ছিল হার্টের অসুখ। পুত্রের ঐরূপ শোচনীয় মৃত্যু সংবাদ পাওয়ার সঙ্গে সঙ্গে তিনি হৃদরোগে আক্রান্ত হয়ে মারা গেলেন।
আমার দিকে চেয়েই রইলেন হরিমোহনবাবু, আর কিছুক্ষণ পর বললেন,
তোমার যেমন গতকাল অবস্থা হয়েছিল ওই রকম অবস্থা ইতিপূর্বে আরো তিনজনের হয়েছিল। তাদের মধ্যে দুজনকে পাওয়া গিয়েছিল ওই খালের জলে মৃত অবস্থায়, আর একজনকে পাওয়া গিয়েছিল রাস্তার পাশে খালের ধারে অচেতন অবস্থা। সেই লোকটির জ্ঞান ফিরলে তুমি যা বললে সেই কথাই শুনেছিলাম তার মুখে।
এ কথা শুনে আমি স্তম্ভিত হয়ে গেলাম। বুঝতে পারলাম আমি এক প্রেতাত্মার কবলে পড়েছিলাম। আমার মনে এই ধারণা বদ্ধমূল হল যে গত বিশ বছর ধরে ওই নির্দিষ্ট তারিখের নির্দিষ্ট সময়ে সেই চালকের প্রেতাত্মা তার অলৌকিক গরুর গাড়িটি নিয়ে স্টেশনে অপেক্ষা করে। সেই সময় যদি কোনো ব্যক্তিকে সে তার আয়ত্তের মধ্যে পেয়ে যায়, তাহলে তাকে ওই খালের জলে ডুবিয়ে মারার চেষ্টা করে।